ইসলামের সফলতা অর্জনের জন্য কেবল দুনিয়াবি লক্ষ্য নয়, বরং আখিরাতেও সফলতা ও গুরুত্ব বহন করে। সফলতা অর্জনের জন্য আল্লাহ ও তার রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আমাদের কিছু বিশেষ নীতিমালা ও দিক নির্দেশনা দিয়েছেন। সব নীতির মধ্যে বিশ্বাস, সৎকর্ম, আল্লাহর উপর তাওয়াক্কুল, ধৈর্য, ইখলাস নির্ভর করে এবং পরিশ্রম অন্যতম। নিম্নে ইসলামের সফলতার মূলনীতি সম্পর্কিত কুরআন ও হাদিসের আলোকে বিশ্লেষণ দেওয়া হলো। এক, আল্লাহর উপর বিশ্বাস ও তাওয়াক্কুল। একজন মুমিনের জন্য প্রথম এবং প্রধান শর্ত হলো আল্লাহর উপর পূর্ণ আস্থা ও নির্ভরশীলতা। আল্লাহ বলেছেন, যে ব্যক্তি আল্লাহর উপর ভরসা করে তার জন্য আল্লাহ যথেষ্ট। সূরা আত-তালাক পঁয়ষট্টি। এছাড়া হাদিসে পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি তোমরা আল্লাহর উপর প্রকৃত অর্থে তাওয়াক্কুল করতে, তবে তিনি তোমাদেরকে এমনিভাবে রিজিক দান করতেন যেমন তিনি পাখিদের রিজিক দান করেন। তারা সকালে ক্ষুধার্ত বের হয় এবং সন্ধ্যায় পেট ভরে ফিরে আসে। তিরমিজি হাদিস নাম্বার দুই হাজার তিনশো চুয়াল্লিশ। দুই, পরিশ্রম ও ইখলাস। ইসলামের সফলতা অর্জন পরিশ্রমকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে, তবে সেই পরিশ্রম হতে হবে ইখলাস বা নিষ্ঠা সহকারে। আল্লাহ বলেন, মানুষের জন্য কিছুই নেই, সে যা পরিশ্রম করে তাই পায়। সূরা আন-নাজম তিপ্পান্ন উনচল্লিশ। তিন, ধৈর্য ও সহিষ্ণুতা। সফলতার পথে ধৈর্য খুবই গুরুত্বপূর্ণ। আল্লাহ বলেন, নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সাথে আছেন। সূরা আল বাকারা আয়াত দুই থেকে একশো তিপ্পান্ন। হাদিসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি ধৈর্য ধারণ করবে আল্লাহ তাকে ধৈর্য দান করবেন। ধৈর্যের চেয়ে উত্তম ও ব্যাপক কল্যাণকর কোনো দান আল্লাহ কাউকে দেননি। সহিহ বুখারী হাদিস নাম্বার এক হাজার চারশো উনসত্তর। চার, সৎকর্ম ও নৈতিকতা। সফলতার জন্য সৎকর্ম ও উত্তম চরিত্র অপরিহার্য। হাদিসে এসেছে, আল্লাহ তোমাদের চেহারা ও সম্পদের দিকে তাকান না, বরং তিনি তোমাদের অন্তর ও কর্মের দিকে তাকান। মুসলিম হাদিস নাম্বার দুই হাজার পাঁচশো চৌষট্টি। পাঁচ, ইলম বা জ্ঞান অর্জন। ইসলামে জ্ঞান অর্জনকে অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। আল্লাহ তাআলা বলেন, যারা জ্ঞানী আর যারা জ্ঞানী নয় তারা কি সমান হতে পারে? সূরা আজ-জুমার আয়াত নাম্বার উনচল্লিশ থেকে নয়। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যে ব্যক্তি জ্ঞান অনুসন্ধানের জন্য কোনো পথ অবলম্বন করে আল্লাহ তার জন্য জান্নাতের পথ সহজ করে দেন। মুসলিম হাদিস ছাব্বিশ নিরানব্বই। উপসংহার: ইসলামের সফলতা শুধু দুনিয়াবি অর্জনের মধ্যে সীমাবদ্ধ নয়, বরং ইহকাল ও পরকালের সমন্বিত সফলতাই প্রকৃত সফলতা। আল্লাহর উপর আস্থা, পরিশ্রম, ধৈর্য, ইখলাস এবং সৎকর্ম, এই নীতিগুলো মেনে চললেই ব্যক্তি ইসলামে প্রকৃত সফলতা লাভ করতে পারে। আল্লাহ আমাদেরকে কবুল করুন, আমিন।